আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। স্ক্রিনে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেখতে যেমন সুন্দর, পরতেও খুবই কমফোর্টেবল। একবারে রিজনেবল বাজেটে আপনারা পেয়ে যাবেন। চারটি ডিফারেন্ট কালারে চলে এসেছে, কটনের মধ্যে পাচ্ছেন। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর এই ড্রেসগুলো আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিয়ে নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে এসেও সরাসরি পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা সেটা ফলো আপ করে সরাসরি শোরুমে চলে আসতে পারবেন। তো এখন ড্রেসে চলে আসছি। দেখেন এটা হবে আপনার কামিজটা কত সুন্দর একটি কালারে। এটার যে নেকটা আছে, নেকের এখানটা যদি দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, একদম মাল্টি কালার কম্বিনেশন করা আছে। সাথে এখানে যেই গেট আপটা আছে খুবই ইউনিক। যারা হচ্ছে বাজেটের মধ্যে সেরা কালেকশন চাচ্ছেন অবশ্যই এটা ট্রাই করবেন। এত সুন্দর একটি কালেকশন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এখানে কিন্তু হ্যাভিভাবে চিকেন কারি বোরিংয়ের ওয়ার্ক, সাথে হচ্ছে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কত পরিমাণ কাপড় দেওয়া আছে আর ডিজাইনটা খুবই ইউনিক। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে জমজম সুইসের একেবারে নতুন একটি ভ্যারিয়েন্ট। যারা জমজম সুইসের পার্টি ওয়ার কালেকশন চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই মিস করতে পারবেন না। এত সুন্দর কালেকশন কিন্তু আবার আসবে কিনা জানি না, একেবারে নতুন এসেছে জমজম সুইসের। সো এটা হবে আপনার দোপাট্টাটা, দেখেন কতটা লাক্সারিয়াস, মানে প্রিমিয়াম গেট আপের ড্রেস যদি চান অবশ্যই এটা ট্রাই করতে হবে। এটার প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন। আর এটার ফ্যাব্রিকটা জমজম সুইসের ফ্যাব্রিক যারা নিয়েছেন সেটা থেকেও আর আপডেট একটি ফ্যাব্রিক, যেহেতু পার্টি অ্যাটেন্ড কালেকশন সেক্ষেত্রে হচ্ছে ফ্যাব্রিকটা হচ্ছে ওভাবে এসেছে। এত সুন্দর একটি কালেকশন, মানে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন দুই পাশে এত চমৎকারভাবে কাটওয়ার্কের সাথে হচ্ছে সুন্দর এই ডিজাইনটা করা আছে। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো টোটালি আমাদের কাছে চারটি কালার এসেছে, আমরা এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে নেক্সট কালারটা, কতটা চমৎকার একটি কালার, যেই কোনো আপুকেই মানাবে। যারা হচ্ছে আপনার এই গরমের মধ্যে কমফোর্টেবলের সাথে একদমই নিজেকে ফ্যাশনেবল রাখতে চাচ্ছেন অবশ্যই এই ড্রেসগুলো আপনাদেরকে ট্রাই করতে হবে। আপনারা যারা ভিডিওতে জয়েন করে আছেন ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এত সুন্দর কালেকশন আপনাদের জন্য সবসময় নিয়ে আসি, অবশ্যই শেয়ার করে দিবেন। এবং হচ্ছে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, অ্যান্ড যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আমি পার্ট টু পার্ট আপনাদেরকে দেখিয়ে দিব যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে। কারণ আপনারা অনেক আপুরাই আছেন আর যারা অনেক দূর দূরান্ত থেকে আমাদের এখানে অর্ডার করে থাকেন, আপনারা দেখা যায় আমাদের শোরুমে আসতে পারেন না, তো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে। এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে দুইটা পাশেই কিন্তু এই চমৎকারভাবে কাটওয়ার্কের সাথে হচ্ছে এই প্যানেলটি করা আছে, যেটা আপনার লুকিংটাকে আরও বেশি গর্জিয়াস করে তুলছে। তো এটা হচ্ছে ফুল ড্রেসটা, অ্যান্ড এটার যে আরও কালার আছে সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে আমি দেখিয়ে দিচ্ছি।
আর ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন, আর চাঁদনী চকের সব থেকে বড় দোকানটি আমাদের, এটা আপনারা যারা এসেছেন জানেন, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই, চাঁদনী চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আর আমাদের শোরুমটা চিনতে একেবারে সহজ। আপনি চাঁদনী চক মার্কেটের যে মেইন গেটটি আছে, মেইন গেটের ডান পাশে তাকালে, নিচতলাতেই ডান পাশে তাকালে বড় যে দোকানটি আছে সেটাই আমাদের। সো অবশ্যই নতুন কালেকশন পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো এটা দেখেন ফুল ড্রেসের লুকিংটা কতটা লাক্সারিয়াস লুক দিবে, একদমই হচ্ছে রাজকীয় একটি লুক পাচ্ছেন আপনারা। এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটি কালেকশন পাচ্ছেন। সেটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। লাস্ট আরও একটি কালার আছে, সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, এত সুন্দর। কামিজের ফ্রন্টে দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে এবং এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা একটু খুলে দেখাই যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে। টোটালিটা দেখেন যতটা সুন্দর ততটাই বড়। প্রাইসটাও কিন্তু অনেক অনেক রিজনেবল, মাত্র পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত ভালো লাগবে এই ড্রেসগুলো যখন পরবেন। বিশেষ করে হচ্ছে যারা আরামের সাথে হচ্ছে একদমই গর্জিয়াস কালেকশন চাচ্ছেন, মানে গর্জিয়াস লুকিংয়ের ড্রেস চাচ্ছেন, অবশ্যই এগুলো ট্রাই করতে হবে। মার্কেটে একেবারে নতুন চলে এসেছে। যদি নতুন এই ড্রেসগুলো না নেন অবশ্যই নতুন কিছু আপনি মিস করবেন। সেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ফুল ড্রেসটা আবারও দেখিয়ে দিচ্ছি, মাত্র কততে দিচ্ছি, তেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।